ভাবি, এর কত কারটা বেশি ভালো, আমারটা না ভাইরটা?
হুম, তোর ভাইয়ের চাই।
ভাইরটাই।
কিরে,
হ্যাঁ ভাবি ভাবি, আমি আমি আমি
আরে তুমি এনে কি
আমি এনে আইছিলাম ওই কটা টাকা লাগে ভাবি।
টাকা লিখাইছো? তুমি দরজা নক করো না গেলে তুমি ফট করে আমার রুমে ঢুকে গেছো।
না ভাবি, বিষয় হচ্ছে কি, আমি নক করছিলাম, কিন্তু আপনি দেখি বেহুল ঘুমিয়ে রয়েছেন, এর লেগে ডাকি নাই।
দেখো আমি ঘুমিয়ে রয়েছি, তোমার এটা কিন্তু ঠিক না, বুঝছো? রুমের ভিতরে ঢোকা একদম ঠিক না।
ভাবি, যেহেতু আইআই পড়ছি, আমার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি বারো কিসে
না যামু টাকা টাকা।
টাকা টাকা পাবো কই আমি?
আরে ভাই তোমার কইলো না যে আমার ওই পরীক্ষার টাকা তোমার দিতে বিকেলবেলা, তোমার মনে নাই?
ও হ্যাঁ,
তো ওই ওই
কিন্তু আমার কাছ থেকে এই মুহূর্তে এত টাকাও নাই।
আর তুমি দেখো ওই বালিশের ওই জায়গায় রাখছে, ভাই তো না করলো যে বালিশের ওই জায়গায় রাখবো, পারবে তাহলে দিয়ে দিও, ভালো করে দেখো,
টাকা বালিশের নিচে ছুঁয়ে গেছে।
তুমি দেখো তো খুঁজা।
কই দেখি না তো, কই হয়ে গেছে?
নাই নাই নাই।
না তো
আচ্ছা ভাবি দেখি, আমি দেখি। ভাবি ও ওই বালিশে সরাই দেখো তো।
আমি দেখি না তো, কই না।
হ্যাঁ নাই? আরে এটা সরাই একটু দেখো।
আহ আহ এই তোর ব্যবসা তো খারাপ দেখতেছি আমি।
কই খারাপ কিছু না তো, আমি ওরা ভাবলাম তুমি যদি খুঁজে না পাও এর লেগে আমিও খুঁজতেছি। ও ভাবি, তুমি তো আমার অনেক সময় মনে থাকে না তোমার, তো ভালো করে দেখো তো এদিকে এদিকে টাকা রাখছে নাকি। অনেক সময় মেয়েরা যে এদিক দিয়ে টাকা রাখে, দেখো ভালো করে দেখো।
কই না তো, কোনোখান দিয়ে টাকা রাখি নাই।
হ্যাঁ এসব দিয়ে এসব দিয়ে
আরে না, কই রাখছি? এই খারাপ তোরে আমার একটা কাজ করে দে।
কি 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 কাজ,
আসলে টাকা আমি দিতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটা কাজ করে দিবি?
কি কাজ এটা কইবা তো?
এই যে মনে কর তোর ভাই যে কাজটা করে,
হ্যাঁ, ভাই ওই খেতে খামারে কাজ করে, তুমি কি চাই খেতে খামারে যাই আমি এই বয়সে কালা হয়ে যাই?
আরে বোকা, খেতে খামারে কাজ না, বুঝছস? আমি জানি তোর মনে এখন কি চলতেছে, বুঝছস?
তাহলে কি হয়?
তুই যে আমার আমার এদিক থেকে ওদিক থেকে তাকা বলাছ, ফলো করা বলাছ, সেটা আমি বুঝতেই পারছি, ঠিক আছে? এখন তোর কি মনে চাইতেছে না? সত্যি কথা বল, আমার কাছে মিথ্যে কথা বলে কোনো লাভ নাই।
সত্যি আমার মনে এখন যা হইতাছে বা যা চাইতাছে, তো তুমি কইলে আমার দিবা?
হুম। আচ্ছা বল, যদি বলতে পারিস তাহলে দিমু।
ও বুঝছে তো গেছে গা, ওই ভাই আর তুমি এই বিছানায় যা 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 করো, আমি পাশের রুম থেকে না তোমাদের ওই সাউন্ড সব পাই, বুঝছো? তা আমিও চাই যে ভাই ভাই তোমার সাথে যা যা করে তুমি আমার একটু দাও।
হুম।
বিশ্বাস করো, ভাই তোমার যতখানি দেয় তার চেয়ে যদি তোমার বেশি দিতে না পারি, তাহলে তুমি এই খাট থেকে আমার লাত্তি দিয়ে ফেলাই দিও। আর যদি পারি তাহলে কও, সবসময় তুমি আমার ডাকবা, কও।
ও, তাই?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক তো কেমন পারস।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই যে কোনো মতে আসতে পারে, তা ভাই আসার আগে হ্যাঁ কাজটা করে নেই।
হুম।
ওই আরেকটা জিনিস আমি দেখছি, ভাই কিন্তু মাঝে মধ্যে বালিশ তোমার মাজার নিচে দেয়, ওখান থেকে সব দেখা যায়। আমিও দেখি একটু।
না, অনেক মাথায় উঠে গেছে গো, তাই না? যেটুকু কইছি ওটুকু আপাতত করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে চাও ওইভাবে ভাববো।
হ্যাঁ, আয় দেখি কেমন পারস।
আচ্ছা ঠিক আছে। সবগুলো তো একটা মাস্টার থাকে। এই এই এখন যে কাজটা করবো এই কাজের মাস্টার কেটা, তুমি না আমি? কও না।
এই কাজ কাজের মাস্টার তোর মাথা ভিতরে যে ভূতটা চাপছে ওইটাই।
কি করতেছে বলে? আচ্ছা মনে করো আমি মাস্টার, আমি কিন্তু ভাবি এই ইংলিশ মাছ ছাড়া দিতে পারি না।
হুম, দেখা যাক কেমন না দিতে পারস।
আচ্ছা ঠিক আছে, এই দেখো।